সোনা দীপাকে জড়িয়ে ধরে মা বলে কান্নাকাটি শুরু করলে আর বলে, সেদিন যদি বাবা আমার সাথে সাথে রূপার হাতটা ধরত তাহলে রূপা আজ হারিয়ে যেত না। সোনা এভাবে নিজেকে দায়ী করছে সেটা দেখতে পেরে সূর্য বলে, মেয়েটা এতদিন ধরে নিজের কথা চেপে রেখেছিল। জয় বলে, রূপা যেখানে আছে সে মনে মনে এটা ভাবছে না তো যে আমরা তাকে খোঁজার চেষ্টা করিনি। রূপা গণেশ ঠাকুরের পূজা করে ঠাকুরের সামনে এটাই বলে যে রূপা মা ছাড়া আর কি চাইতে পারে। অন্যদিকে দীপা সোনার সাথে কথা বলার চেষ্টা করলে দীপা বলে, মা, রূপা মেয়ে আমার জন্য হারিয়ে গেছে, তুমি প্লিজ কথা বলো না। তুমি সেই দিন বারবার নিষেধ করার পর আমি নদীর ধারে যেতে চেয়েছিলাম। আমি যদি বাবাকে জড়িয়ে না ধরতাম তাহলে রূপা আজ বেঁচে যেত। দীপা তখন বলে, তুমি নিজেকে দায়ী করো না মা। দীপা তখন সূর্যকে বলে, আপনি একটা বাচ্চা মেয়েকে হাতটা ধরে রাখতে পারলেন না, যার জন্য আমি নিজের হাতটা ছেড়ে দিয়েছিলাম। তখন অনুজা এসে দীপাকে বলে, আমি ভাবতে পারছি না তুমি এভাবে সূর্যকে কেন দায়ী করছো। তখনই দীপা সূর্যকে জড়িয়ে ধরে বলে, আমি আপনাকে দায়ী করছিলাম না, কিন্তু আমার মেয়ে রূপা সে যে কোথায় আছে আমার মাথা কাজ করছে না। এরপর সূর্য হাতে তালপাতা সেপাই দেখে সোনা বুঝতে পারে যে রূপা নিশ্চয়ই এই বাড়িতে এসেছিল, সে অভিমান করে এই বাড়িতে ঢুকেনি। সূর্য বলে, আমি সেই দিন ওর হাতটা ছেড়ে দিয়েছিলাম, তাই হয়তো আমার উপর অভিমান করেছে। আমার উপরে ওর অভিমানটা আর ভরসাটা ছিল সেটা আমি ভেঙে দিয়েছি। দীপা। অন্যদিকে রূপা নিজের হাতে মালা বানিয়ে সবার হাতে হাতে দিয়ে বলে, তোমরা নিজের জন্য প্রার্থনা করো।